তো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে আমাদের ঝিঙে আলু দিয়ে আর এই মাছ দিয়ে ঝোল করেছি, বেগুন ভাজা, আর এখানে ভাত হচ্ছে। এই মাছটা হলো পুঁটি মাছ, এইটা আমি টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করব, আর বাকি মাছগুলো এইটা দিয়ে আমি ঝোল করব। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো এটা আমি করছি টমেটো পেঁয়াজ দিয়ে এই মাছটা ঝাল করব। তো এটা আমার হয়ে গেছে মাছের ঝালটা। তো রান্না আমার কমপ্লিট। এখানে আছে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল, আর করেছি বেগুন ভাজা, আর এখানে আছে এটা হচ্ছে পুঁটি মাছের ঝাল, আর এই আলু ভাজাটা সকালে হয়েছিল, আছে এটা। তো আজকে দুপুরে এই হলো আমাদের রান্না। টাটা সকল বন্ধুদেরকে।